Yaksharet.
উফ কি লাগছে গো।
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন দুপুর সাড়ে বারোটার মতন বাজে। আমাদের দেশে এবছর সপ্তমী পালন করা হয়েছে সোমবার দিনে, তবে ইংল্যান্ডে কিন্তু যেহেতু একদম সকাল থেকেই সপ্তমী পড়ে গিয়েছিল বলে তাই রবিবার দিনটাতেই সপ্তমী পালন করা হয়েছিল। তো যাই হোক, সাজগোজ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে যেতে। এখন আমরা এসেছি ভিক্টোরিয়া স্টেশনে। আমাদের অ্যাকচুয়ালি আরও অনেক সকালবেলায় বেরোবার কথা ছিল, তবে এদিক ওদিক করতে করতে অনেকটাই আমাদের দেরি হয়ে গেছে। তো তাই রাস্তায় আসতে আসতেই আমরা অনলাইনে ট্রেনের টিকিটটা কেটে নিয়েছিলাম। এরপর একে একে ট্রেনের টিকিটগুলোকে সব স্ক্যান করে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে পড়লাম। আমরা তিন নম্বর প্ল্যাটফর্মেই আছি, তো তাই এদিক ওদিক চেঞ্জ করতে হবে না। আর অপর দিকে ওটা হচ্ছে ট্রাম লাইন।
চলে
কোনোটাই খুলছে না, কোনোটাই খুলছে
এই যে খুলছে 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 খুলেছে। কি ঝামেলা রে ভাই। চলো এদিকে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। কার কাছে বসবি? আর্চি দাদা, আর্চি দাদা, আর্চি।
অনেকগুলো বাঙালি লোকজন একসাথে হলে যা হয় আর কি, হই হই করে আমরা উঠে পড়লাম ট্রেনের মধ্যে। আর এখানে ট্রেন একদমই ফাঁকাই ছিল, এই আমরাই কয়েকটা বাঙালি পরিবার ছিলাম আর সাথে দু একটা অন্য পরিবার ছিল। তো যাই হোক, আজকে আমরা ঠাকুর দেখতে এসেছি বল্টনে। ওই আমাদের ভিক্টোরিয়া স্টেশন থেকে এখানে আসতে টাইম লাগলো কুড়ি মিনিটের মতন। এখানকার আবার ট্রেন স্টেশনগুলোতে ঢোকার সময় যেরকম টিকিটটাকে স্ক্যান করতে হয়, বাইরে বেরোবার সময়তেও কিন্তু সেইভাবেই টিকিটটাকে স্ক্যান করতে হয়। আর টুকু যেহেতু একদম ছোট বাচ্চা, ওর তো টিকিট হয় না, তাই জন্য সুদীপ্ত ওকে কোলে নিয়েছিল, না হলে কিন্তু ওই জায়গাটাতে না বড়সড় বিপদের সম্ভাবনা থাকে। তো এদিকে আবার আমরা চলে এসেছি দুর্গাপুজো দেখতে। আর ওই যে দূরে লেখাই আছে দেখতে পাচ্ছেন আর ভি এম, মানে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। মন্দিরে ঢোকার আগে বাইরে থেকেই ঢাকের আওয়াজ পাচ্ছি। আমাদের আজকে এখানে আসতে এক ঘন্টার মতন লেট হয়ে গেছে, তো তাই ভেবেছিলাম যে এখানে এসে হয়তো আর কোনো পুজোই দেখতে পাবো না, আর অঞ্জলি দেওয়া তো অনেক দূরের কথা। তবে মা দুর্গা আমাদের মনের কথা শুনেছেন হয়তো, তো তাই জন্য এখানে এসে আমরা মায়ের আরতিটা দেখতে পেয়েছিলাম। সাথে ঢাক আর কাসরের আওয়াজ, কি যে একটা স্বর্গীয় অনুভূতি পাওয়া যায় এই আওয়াজটাতে তা বলে বোঝানো যায় না।
এখানে সকালবেলার দিকে নবপত্রিকা স্নান করানো হয়ে গেছে, তবে সেটা যেহেতু অনেকটা সকালে হয়েছে তো তাই ওটা দেখা সম্ভব হয়ে ওঠেনি।
হর রোগম হর ভোগম হর মারিং হরিপ্রিয়ে এসো পুষ্পাঞ্জলি হিং ওম দুর্গায় নমঃ। ওম
শুধুমাত্র আমরা যে আজকে এখানে পুজো দেখতে পেয়েছি তাই নয়, অঞ্জলিও দিতে পেরেছিলাম। যেহেতু সকাল থেকে কোনো কিছুই সেইভাবে খেয়ে আসিনি, তো তাই জন্য আমরা অঞ্জলিটা এখানে দিয়ে দিয়েছিলাম। আগের বছরেও আমরা এখানে পুজো দিতে এসেছিলাম, তবে সেবারে কিন্তু এমনি যেরকম আমাদের ওখানে পুরোহিত হন আর কি, মানে পুরুষ পুরোহিত সেরকমই ছিলেন। তবে এবারে কিন্তু এখানে এসে দেখলাম mohila purohit পুজো করলেন, আর কি অপূর্ব সুন্দর পুজোটা করলেন কি বলবো, দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম।
পুণ্ডরীকাক্ষং সভ্যাচ্চ ভন্তর সূচি ওম।
এখানে আমরা যখন এসে পৌঁছালাম তখন তো পুজো হচ্ছিল আর প্রচুর লোকজনের ভিড়ও ছিল। এখন অবশ্য ভিড়টা একটু কমেছে, তাই মায়ের একদম কাছাকাছি আসতে পারলাম। এই দেখুন, একদম সাবেকিয়ানায় মা দুর্গাকে সাজানো হয়েছে। এই পুজোটা কিন্তু বহু বছরের পুরনো পুজো। এখানে এসে এমন প্রচুর প্রবীণ মানুষদের সাথে দেখা হলো যারা এখানে প্রায় চল্লিশ বছর ধরে এই দুর্গাপুজোর সাথে যুক্ত আছেন। ওনাদের কাছেই এই রামকৃষ্ণ মিশন গড়ে ওঠার গল্প শুনছিলাম। প্রথমে কিরকম ছোট ছিল, সেই থেকে আস্তে আস্তে কিভাবে এতটা বড়, এতটা সুন্দরভাবে রামকৃষ্ণ মিশনটা গড়ে উঠেছে, সেই সব গল্প শুনছিলাম, বেশ ভালো লাগলো। আর এখানে এসে আরও একটা দুর্লভ জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে তুলসী গাছ। আমাদের দেশে এটা খুব সাধারণ একটা জিনিস হলেও ইংল্যান্ডে কিন্তু এই জিনিসটা দুর্লভ। এখানে জবা ফুল বা তুলসী গাছ এগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না। এখানে যে বাসের লিপগুলো মানে পাওয়া যায় এমনি দোকানগুলোতে, তবে সেগুলো না এই তুলসী পাতা নয়। তো যাই হোক, এরপরে এই হচ্ছে স্বামী বিবেকানন্দ, সারদা মা আর রামকৃষ্ণদেবের মূর্তি। এখানে এনাদের মূর্তিটা আছে, আর বাদবাকি অনেক জায়গাতেই দেখলাম এনাদের সব ছবি আছে। তো যাই হোক, দুর্গাপুজো বলে এই জায়গাটাকেও দেখুন কি সুন্দর অল্পের উপরেই ভালো করে সাজানো হয়েছে। আমরা এখানে খুব ভালো করে পুজো দেখলাম বা পুষ্পাঞ্জলিও খুব ভালো করে দিয়েছি। আর এরপরে চলে এলাম ভোগ খেতে। এখানে প্রায় প্রত্যেকটা দুর্গাপুজোতেই কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে। তো আজকে যেরকম ভোগেতে ছিল জিরা পিস পোলাও, সাথে ডাল, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, আমের চাটনি আর হচ্ছে লাড্ডু। আর এই সাইডে যেটা আছে ওটা হচ্ছে ঠাকুরের প্রসাদ।
এই তো এখান দিয়েই যাচ্ছে, দেখো দেখো। ওয়াও, উফ কি লাগছে গো।
ড্রাইভারকে বলবো দাঁড়াতে?
আমরা ওখান থেকে পুজো দেখে প্রসাদ খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাসে করে একটা সামনাসামনির মধ্যে সুন্দর পার্ক আছে, তো সেখানে যাওয়ার জন্য। আসলে একই রবিবার, তার উপরে হাতে অনেকটাই বেশ সময় ছিল, তো এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে আর কি করব। তো সেই কারণেই এতগুলো লোকজন যখন আছি তখন সবাই মিলে ভাবলাম একটুখানি বরঞ্চ পার্ক থেকে ঘুরে আসা যাক। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে কিন্তু ফল সিজন অলরেডি শুরু হয়ে গেছে, কারণ এমন প্রচুর গাছের পাতা দেখলাম যেগুলো একদম হলুদ বা লাল হয়ে গেছে। তো যাই হোক, এই পার্কটাতে যেখানে আমরা এসেছিলাম সেই পার্কটা হচ্ছে বিশাল বড়, তবে পুরো পার্কটাতে আমরা ঘুরিনি। এই লেকটাই এত অপরূপ সুন্দর দেখতে লাগছিল যে এখানেই খানিকটা সময় কাটিয়ে নিয়েছিলাম। পার্কটা থেকে বেরিয়ে রাস্তা ক্রস করার সময় একটা জিনিস দেখলাম যে দেখুন সিগন্যালটাতে মানুষের বদলে ঘোড়ার ছবি দেওয়া আছে, মনে হয় এখান দিয়ে তার মানে ঘোড়া পারাপার করে। ইংল্যান্ডের সিটির থেকে কিন্তু টাউন সাইড বেশি সুন্দর হয়। দেখুন চারিদিকটা কি অপরূপ সুন্দর দেখতে লাগছে, আর তার উপরে এত সুন্দর ঝকঝকে রাস্তাঘাট যে সামান্য বাস জার্নিটাই যেন মনে হয় স্বপ্নের মতন সুন্দর। আমরা পার্কে বেশ খানিকক্ষণ সময় কাটাবো বলে গিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে রোদ চলে যাচ্ছে আর তার উপরে না প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, তো তাই বাচ্চাদেরকে নিয়ে আর বেশিক্ষণ ধরে পার্কে বসলাম না। তো যাই হোক, আজকে সারাদিন এত ঘোরাঘুরি করা হয়েছে যে বাড়িতে গিয়ে আবার খাবার দাবার বানাবার মতন এনার্জি কারোরই নেই। তাই জন্য বাড়ির কাছাকাছির মধ্যে একখানা রেস্টুরেন্ট আছে, সেখানেই আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। কলকাতায় থাকলে পুজোর এই দিন কটাতে বাইরেই খাওয়া দাওয়া করা হতো, আর অপশানও নানান রকম, তবে এখানে তো অতটা সুযোগ হয়ে ওঠে না, তাই জন্য আজকে ভাবলাম যে বাইরেই বরঞ্চ খাওয়া দাওয়া করে যাই।
Tomato, onion.
সকলেরই অবস্থা ঘুরে ঘুরে পুরো বিধ্বস্ত। তো যাই হোক, এইদিকে আমাদের চলে এসেছে খাবার দাবার। আর আজকে কোনো কিছু স্টার্টার অর্ডার করে নি, জাস্ট মেন কোর্স অর্ডার করেছিলাম। তো দু কেজির মতন ল্যাম্ব ছিল, আমরা অনেক কেউ ছিলাম বলে তাই দু কেজি অর্ডার করেছিলাম। আর সাথে পোলাও ছিল, আর ছিল তন্দুরি রুটি। লাস্টে অবশ্য লস্যি, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব অর্ডার করা হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিওটা তাহলে চলুন এখানেই শেষ করি। আপনারাও পুজোর আর যে কটা দিন বাকি আছে খুব আনন্দ করে মজা করে কাটিয়ে নিন, আবার সেই অপেক্ষা একটা বছরের। আর চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।